সাপের লেজে পা দিলে কী পরিণতি হয় তা হয়তোবা বুঝতে পারেননি নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি। অবশেষে নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মিকে সাময়িকভাবে বরখাস্ত করল বর্তমান তত্ত্বাবধায়ক সরকার। লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে ওএসডির পর এবার সাময়িক বরখাস্ত করা হয়েছে। ইতিমধ্যে তার বিরুদ্ধে চাকরিবিধি অনুযায়ী প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। কী কারণে তাকে বরখাস্ত করা হয়েছে? দর্শক, গত কয়েকদিন আগে তিনি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কটূক্তি করে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, যার পরিপ্রেক্ষিতে তাকে শোকজ দেওয়া হয়েছিল। যাই হোক আর কি, সোমবার 7ই অক্টোবর জনপ্রশাসনের জনসংযোগ কর্মকর্তার পক্ষ থেকে গণমাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। এর আগে গত 6 অক্টোবর সন্ধ্যায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের তরফ থেকে সিনিয়র সহকারী সচিব নীলুফা ইয়াসমিনের সই করা এক প্রজ্ঞাপনে উর্মিকে ওএসডি করা হয়। তাপসী তাবাসসুম উর্মির ফেসবুক আইডিতে গিয়ে দেখা গেছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাস দিয়েছেন তিনি। এছাড়া আওয়ামী লীগের পক্ষে শক্ত অবস্থান নিয়ে বেশ কিছু পোস্টও করেছেন। এছাড়া একটি স্ট্যাটাসে উর্মি ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদকে সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছেন। কি অধ্যত্ত সাহস এই উর্মির! আমরা সবাই দেখেছি এবং বিশ্ব দেখেছে যে আবু সাইদ কি বীরত্বের সহিত পুলিশের মোকাবেলা করেছিল এবং পুলিশ কিভাবে নির্মমভাবে তাকে গুলি করে হত্যা করেছিল। এবং সেই আবু সাইদ বিশ্বের ছাত্র আন্দোলনের একজন আইকন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে অলরেডি। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে যখন আসেন, তিনি প্রথমেই এই আবু সাইদের কথা স্মরণ করেছিলেন এবং তার এই ত্যাগের কথা তিনি স্মরণ করেছিলেন এবং তার দু একদিন পরেই তিনি রংপুরে আবু সাইদের বাসায় পর্যন্ত গেছিলেন এবং তার পরিবারবর্গের সাথে দেখা সাক্ষাৎ করেছিলেন। বিভিন্ন রাজনৈতিক দলও আবু সাইদের এই আত্মত্যাগ জন্য তার বাড়িতে গিয়ে সমর্মিতা জানিয়েছে। বাংলাদেশে এমন কোনো ব্যক্তি নাই যারা আবু সাইদকে বীর হিসেবে চিহ্নিত করে নাই। তাহলে হঠাৎ উর্মির কণ্ঠে আওয়ামী লীগের প্রেতাত্মার এই ধরনের কণ্ঠ কেন আসছে? তাহলে কি আওয়ামী লীগ কি আবার পুনর্বাসিত হওয়ার জন্য এভাবে বিভিন্ন ব্যক্তিদেরকে ব্যবহার করার চেষ্টা করছে? হয়তোবা তা হইতেও পারে, কিন্তু উর্মি একজন সরকারি একজন বিসিএস ক্যাডারের কর্মকর্তা ছিলেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট। তিনি কিসের লোভে কেন এই ধরনের স্ট্যাটাস দিতে গেলেন তা আমার বা আমাদের বোধগম্য নয়। তিনি আওয়ামী লীগের পক্ষ এই মুহূর্তে কেন অবস্থান নেবেন একজন সরকারি চাকরিতে থাকাকালীন? সরকারি চাকরির কিছু বিধিবিধান আছে, নিয়মকানুন আছে, যেখানে সরকারের কোনো উচ্চ পর্যায়ে থাকলে বা সরকারি কর্মকর্তা থাকলে তাকে সরকারের আজ্ঞাবহ বা সরকারের নিয়ম নীতির মধ্যে থাকতে হয়। কিন্তু তিনি বর্তমান সরকারের আমলে থেকে কিভাবে ফ্যাসিস্ট হাসিনা সরকারের গুণগান গাচ্ছেন বা পোস্ট করছেন এবং তার এত অধ্যত্ত সাহস কোথা থেকে এলো যে উনি আবু সাইদকে একজন সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেছেন। আমরা আশা করব যে এই উর্মি কেন এই ধরনের পোস্ট লিখেছেন, এই ধরনের বক্তব্য রেখেছেন, তা তাকে গ্রেপ্তারের মাধ্যমে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার মুখ থেকে বের করে আনা যায় কেন তিনি এই কাজটি করেছেন। হয়তোবা এই কাজের পিছনে বা প্রশাসনে ঘাপটি মেরে থাকা অনেক আমলারা কিংবা বাংলাদেশে অনেক আওয়ামী লীগের প্রেতাত্মারাও রয়েছেন যারা তাকে ইন্ধন জুগিয়েছেন যে তিনি এই ধরনের পোস্ট দেন। অযথা একটা পোস্ট দিয়ে এই উর্মি নিজের ক্যারিয়ারটা ধ্বংস করে দিলেন, তাতে ক্ষতি আওয়ামী লীগের না হয় বরং ওনারই বেশি ক্ষতি হয়েছে।